আসসালামু আলাইকুম। ব্রেস্টের চাকা অথবা দলা, এটা নিয়ে আমাদের পেশেন্টরা সাফার করে থাকেন, কিন্তু এই ব্রেস্টের চাকা বা দলা আসলে কি, এটা তাদেরও যেমন কৌতূহল থাকে, তেমনিভাবে ডাক্তারকেও এই জিনিসটা আবিষ্কার করতে হয়। সাধারণত একজন মহিলার ব্রেস্ট, এক সমস্ত ব্রেস্টটা একই রকম অনুভূত হয়, যেমন সেটা একটু নমনীয় থাকে, একটু কোমল থাকে, এটা একটু ইলাস্টিসিটি থাকে এর মধ্যে। যাদের বয়স অল্প, কম বয়সী মেয়েদের ব্রেস্ট অনেক টাফ থাকে, মধ্যবয়সী বা একটু পরিণত বয়স্ক মহিলাদের ব্রেস্ট অনেকটা নরম থাকে। কিন্তু যখন ব্রেস্টের কোনো একটা অংশ আলাদা হয়ে একটু শক্তভাব অনুভূত হয়, মনে হয় যে এখানে কোনো একটা আলাদা কোনো বিশেষ জিনিস বোঝা যাচ্ছে, যেটা বাকি অংশ থেকে ডিফারেন্ট মনে হচ্ছে, সেটাকেই আমাদের রোগীরা দলা অথবা চাকা হিসেবে অনুভব করেন এবং ডাক্তারের কাছে আসেন। এই যে চাকা বা দলা বা টিউমার, এগুলো হচ্ছে সাধারণ কথা। তো আমরা আসলে আবিষ্কার করি যে কি থেকে এরকম অবস্থা দেখা দিয়েছে। ব্রেস্টে বিভিন্ন সমস্যার জন্য ব্রেস্টে এরকম চাকা এবং অথবা দলা সৃষ্টি হতে পারে। যেমন ব্রেস্টে সিস্ট হতে পারে। সিস্ট হচ্ছে ব্রেস্টের মধ্যে যে নালীগুলো থাকে, দুধের নালী, সে দুধের নালীর ভিতরে রস জমে বেলুনের মতো ছোট ছোট গোল গোল যদি চাকা হয়ে যায়, সেটা ব্রেস্টের সিস্ট বলে। সেটা এক বা একাধিক হতে পারে এবং আপনার এই এক বা একাধিক সিস্ট দুই ব্রেস্টে হতে পারে অথবা এক ব্রেস্টে হতে পারে। এবং এটাকে অনেক সময় যদি অসংখ্য চাকা এরকম অনেক অসংখ্য সিস্ট যদি ব্রেস্টে থাকে, তখন সেটাকে আমরা এটা এটাকে বলি ফাইব্রোসিস্টিক ডিজিজ। এটা থেকে ব্রেস্টে মাসিকের আগে ব্যথা হয়, যেটা সম্পর্কে আমরা অন্য পোস্টে বা ভিডিওতে বলেছি। ব্রেস্টে যদি আপনার কোথাও ইনফেকশন হয়, সেটা যদি প্রায় একটা জায়গায় আক্রান্ত করে, একটা জায়গাকে আক্রান্ত করে, সেই একটা জায়গাকে চাকা হিসেবে প্রেজেন্ট হয়। এটা কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে বেশি হতে পারে। তখন ওই জায়গাটা একদম শক্ত, একটু শক্ত ভাব থাকে এবং এটা ধরলে ব্যথা করে, অথবা না ধরা ছাড়াও এটার মধ্যে ব্যথা অনুভূত হয় এবং এ থেকে জ্বরও আসতে পারে। এটা হচ্ছে ফোকাল মাস্টাইটিস। তো এটার ক্ষেত্রে আমরা পেশেন্টকে দেখি, পরীক্ষা করি এবং পরীক্ষা করে আমরা সাধারণত যদি আমরা লক্ষণ দেখি যে এর মধ্যে ইনফেকশনের ভাব আছে, তাহলে আমরা প্রাথমিক অবস্থায় অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, দিয়ে ফলো আপ করে থাকি।
এই মাস্টাইটিস থেকে যদি ভেতরে পুঁজ জমে যায় তখন এটাকে বলা হয় অ্যাবসেস অথবা ফোড়া। এই ফোড়াটাও একটা চাকা হিসেবে আমাদের কাছে প্রেজেন্ট করে। তখনও পেশেন্টের অনেক বেশি জ্বর হয়, ঘাম দিয়ে জ্বর ছাড়ে এবং সেই চাকাটা এত বেশি টেন্স থাকে যে চামড়া উপরের অংশ লাল থাকে এবং এখান থেকে সুইয়ের সাহায্যে পুঁজ বের করলে দেখা যাবে যে ভিতরতে সুইয়ের সাহায্যে পুঁজ বের করলে আমরা দেখতে পাবো যে সেইখানে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে, সেটা আমরা পরীক্ষা করতে পারি। তো এই যে যখন অ্যাবসেস হয়ে যায় সেক্ষেত্রে আমরা রোগীকে আর আশ্বস্ত করতে পারি না যে মেডিসিনের মাধ্যমে ভালো হবে, তখন কিন্তু আমাদেরকে ব্রেস্টের অপারেশনে যেতে হয়। যারা দুগ্ধদান করেন তাদের দুধের নালিতে যদি কোথাও ব্লকেড হয়ে যায় তাহলে ব্লকেডের পেছনে দুধ জমতে থাকে। যখন মা দুধ পান করান তখন দুধগুলো সিক্রেশন হয়, হয়ে একটা জায়গায় জমা হতে থাকে, কিন্তু ব্লকেডের কারণে দুধটা বের হতে পারে না। তাহলে এই ক্ষেত্রে এক ধরনের চাকা অনুভব হয়, সেগুলো দুধের নালির চাকা বা গ্যালাক্টোসিল। এই গ্যালাক্টোসিলটা আমরা সাধারণত পেশেন্টকে দেখি, পরীক্ষা করি, আলট্রাসোনোগ্রাফি করি, করে পেশেন্টকে আমরা কাউন্সেলিং করি যে কিছু মেডিসিন দিয়ে এবং বাচ্চাকে রেগুলার দুধ খাওয়ানোর খাওয়ানোর মাধ্যমে এটা নিজে থেকে স্পন্টেনিয়াসলি সেরে যেতে পারে। যদি না সারে সেক্ষেত্রে হয়তো আমাদের ক্ষেত্রে অপারেশন করা লাগতে পারে, সেরকম একটা সিচুয়েশান হতেও পারে। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টকে মেডিসিন দেই এবং ফলো আপে থাকতে বলি। এই তো গেল মাস্টাইটিস। এছাড়া আপনারা হয়তো জানেন যে ব্রেস্টের ভেতরে অনেকগুলো লসিকা গ্রন্থি থাকে। এই লসিকা গ্রন্থিগুলো ব্রেস্টের কোথাও যদি কোনো মাইক্রো ইনফেকশন হয় সেই ব্যাকটেরিয়াগুলোকে তারা অ্যাবজর্ব করে, করে এই লসিকা গ্রন্থিগুলো এদেরকে ডেস্ট্রয় করার চেষ্টা করে। এই লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি তখন বড় হয়ে যায়। এটাও অনেক রোগী আমাদের কাছে সমস্যা হিসেবে প্রেজেন্ট করে এবং আমরা এটা দেখি এবং এর এটার এটা আমরা পরীক্ষা করে যখন নিশ্চিত হই যে এটা লিম্ফ নোড এনলার্জমেন্ট অথবা লসিকা গ্রন্থির বৃদ্ধির কারণে হয়েছে, তখন আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে ফলো আপ করে থাকি। ব্রেস্টের মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে চর্বি থাকে। আমাদের অনেক বয়স্ক মহিলাদের কিন্তু ব্রেস্টে চর্বির পরিমাণ বেশি থাকে এবং সেই চর্বি থেকে চর্বির টিউমার হয়। এগুলো সাধারণত নির্দোষ টিউমার। তো এক্ষেত্রে আমরা ফলো আপ করি, যদি বেশি বড় হয় বা ব্যথা করে অথবা যদি দ্রুত বর্ধনশীল হয় এবং ক্যান্সারের কোনো একটা ঝুঁকি থাকে, সেক্ষেত্রে আমরা এই চর্বির টিউমার অপারেশন করে থাকি।
ব্রেস্টের মধ্যে নির্দোষ টিউমার সবচেয়ে কমন হচ্ছে ফাইব্রোঅ্যাডেনোমা, যেটা হচ্ছে গ্ল্যান্ড এবং এর আশেপাশের কানেকটিভ টিস্যু দিয়ে তৈরি। এগুলোও হয় যে গোলাকার মার্বেল আকারের হয়ে থাকে। এটা ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হতে থাকে, সাধারণত পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মহিলাদের হয়ে থাকে এবং এটা আপনার বাইশ বছর বয়স পর্যন্ত আমরা ফলো আপ করি, বা সাইজ ছোট হলে আমরা ফলো আপ করি, এর থেকে বড় হয়ে গেলে আমরা অপারেশনে যাই। এটা সাধারণত নির্দোষ টিউমার, এটার মধ্যে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কম থাকে। সবার শেষে যেটা, সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার চাকা হিসেবে প্রেজেন্ট করতে পারে এবং এই চাকাতে আপনার ব্যথা থাকবে না, কিন্তু এটা খুব দ্রুত বাড়তে থাকবে এবং এটা খুব দ্রুত দেখা যাবে যে ব্রেস্টের স্কিনের মধ্যে একটা পরিবর্তন আসছে, নিপলে পরিবর্তন আসছে, বগলে গোটা দেখা দিচ্ছে এবং অন্যান্য লক্ষণগুলো দেখা দিবে। তো আমাদের এরপরে এই ব্রেস্ট ক্যান্সারের এই প্রাথমিক লক্ষণ দেখলে আমরা সেই সব রোগীদেরকে অনেক বেশি এভ্যালুয়েট করে, অ্যাসেসমেন্ট করে, ডায়াগনোসিস এবং স্টেজিং করে ট্রিটমেন্টের প্ল্যান করে থাকি। তো আমার এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে ব্রেস্টের যে চাকাগুলো হয় সেগুলো সম্পর্কে সাধারণ মানুষকে একটা আইডিয়া দেওয়া, যে ব্রেস্টের চাকা বা দলা বা গোটা এই বিষয়গুলো আসলে কি, এগুলো এগুলো কত রকমের হতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে মেডিসিনের প্রয়োজন হয়, মেডিসিনের প্রয়োজন ছাড়াও কোনো কোনো ক্ষেত্রে এগুলো ভালো হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়, কিন্তু ক্যান্সার হলে সেটার ক্ষেত্রে আমাদেরকে অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টে যেতে হবে। তো আমার এই পোস্টটা ভালো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেনগুলো করতে পারেন এবং আপনাদের যদি আমার এই পোস্টটা ভালো থাক ভালো লাগে তাহলে পোস্টটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।